এই ভদ্রমহিলা হচ্ছেন সাইকোপ্যাথ, মানসিক বিকারগ্রস্ত, যাকে ইংরেজিতে বলে সাইকোপ্যাথ, অর্থাৎ একটা মানসিক বিকারগ্রস্ত রোগী। আপনি ভারতে বসে দিল্লি থেকে বিভিন্ন রকম উস্কানি দিয়ে গোটা দেশে অশান্তি সৃষ্টি করতে পারছেন। তিনি বাংলাদেশে কখনো একটা সুস্থ রাজনীতি গড়ে উঠুক, শান্তির রাজনীতি গড়ে উঠুক, সেটা চান নাই। কারণ এখন আবার যখন আমাদের ছেলেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের সাধারণ মানুষ যখন পিটায় দেশ থেকে বার করলো, তারপর আমি ওই শান্তি থাকিবা দিবি। এই যে একজন মানুষ যাকে ইংরেজিতে বলে সাইকোপ্যাথ, অর্থাৎ একটা মানসিক বিকারগ্রস্ত রোগী। মানসিক বিকারগ্রস্ত কাকে বলে যায় না, একটু পাগলা হয়ে যায়, পাগলা হয়ে যায় যে ওই লোকগুলোকে আমরা বলি মানসিক বিকারগ্রস্ত। এই ভদ্রমহিলা হচ্ছেন সাইকোপ্যাথ, মানসিক বিকারগ্রস্ত। তিনি আজকে বিদেশে থেকে, ভারতে থেকে, দিল্লিতে থেকে বাংলাদেশের মানুষের জন্য অশান্তি, অস্থিতিশীলতা সৃষ্টি করতেছে। আবার কি করছে কি আপনার কি বলছে কি লকডাউন দিবে বলে। আপনি তো দিল্লিতে লকডাউন হয়ে আছে, আসেন না বাংলাদেশে, আসেন ভাই বাংলাদেশে আইসে আমরা এখানে কথা বলি, রাজনীতি করি, কথা বলি, দিল্লিতে কেন বসে আছেন? আসেন, কারণ আপনার সে আসার সাহস নেই। কিরকম নেতা দেখেন, এই যে একটা বিদেশি পত্রিকাকে আপনি ইন্টারভিউ দিল, বিদেশি পত্রিকাকে বিবিসিতে দিল প্রথম, সেখানে একবার দুঃখ প্রকাশ করলো না। তাকে যখন জিজ্ঞেস করছে যে তুমি যে প্রায় 2000 ছেলে মেয়ে শিশু কিশোরকে মারলে, তুমি কি এর জন্য দুঃখ প্রকাশ করো? না, আমার কোনো দুঃখ নাই, এটা আমি মারলে ওটা আমার পুলিশরা মারছে। কালকে পত্রিকা দিয়ে আছে। চিন্তা করেন, যে মানুষটা নির্দেশ দিল যে গুলি করো, উপর থেকে এয়ারফোর্সকে বলছে উপর থেকে গুলি করো, নিচ থেকে গুলি করো, অবিলয় অস্বীকার। বন্ধুগণ, সেই অবস্থা থেকে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ ছাড়া এটা সম্ভব ছিল না, আল্লাহ অশেষ রহমতে এই ছেলেদের প্রাণ উৎসর্গ করে আমাদের কৃষক শ্রমিক মজুরের প্রাণের বিনিময়ে আমরা একটা শান্তি নিঃশ্বাস ফেলার সময় পেয়েছি।